সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে গ্রামের একটি একতলা বাড়ির ডিজাইন। তো যে সকল ভাইরা অল্প জায়গার ভিতরে অল্প বাজেটের ভিতরে সুন্দর মানের একটি বাড়ি করতে চাচ্ছেন সে সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটি বহুত হেল্পফুল একটা ভিডিও হতে চলেছে। তো আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন যে এই বাড়িটি কতটুকু জায়গার উপরে ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে এবং কত টাকা বাজেট লেগেছে। তো আসেন আমরা সেই বিষয়টার উপরেই আজকের ভিডিওতে আলোচনা করুন। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকি এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকি। তো এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। তো দেখতে পাচ্ছেন যে কি চমৎকারভাবে দুই সাইডে দুটো সুন্দর দুটো ব্যালকনি দেওয়া হয়েছে এবং মেন গেটেই করা হয়েছে সিঁড়ি। সিঁড়ির নিচেই, সিঁড়ির ল্যান্ডিংয়ের নিচেই সুন্দর দুটো কলাম দেওয়া হয়েছে। কলামের সাইজটি দেওয়া হয়েছে 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি। তো আমরা এই বাড়িটার ভেতরে প্রবেশ করে দেখব কীভাবে এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো আসেন আমরা ভিতরে প্রবেশ করে দেখি যে কিভাবে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে কি চমৎকারভাবে। তো বাড়িটার সামনের সাইডে পাবেন দুটো বেডরুম এবং পিছন সাইডে পাবেন একটা বেডরুম। মূলত বাড়িটা 3 বেডরুমের উপরে আজকের এই ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো বাড়িটাতে পাবেন 3টা বেডরুম, একটা টয়লেট, একটা কিচেন এবং ড্রয়িং কাম ডাইনিং। এবং বাড়িটার অপর সাইডে আরেকটা গেট আছে, আমরা সেই গেটটাও আমরা দেখব। অবশ্য আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে সম্পূর্ণ বিষয়টা আমরা ঘুরে ঘুরে দেখব যে রুমের ভিতরে কতটুকু জায়গা এবং ডাইনিংয়ে কতটুকু জায়গা, কিচেনে কতটুকু জায়গা, আমরা সমস্ত জায়গা ঘুরে আমি আপনাদের মাঝে শেয়ার করব প্রত্যেকটা রুমের ভিতরে। তো এটা হচ্ছে বাড়ির সামনের সাইড, কত চমৎকারভাবে সামনের ব্যালকনি দুটো গাঁথা হয়েছে। তো চলেন আমরা ভিতরে প্রবেশ করে দেখি। এটা হচ্ছে সিঁড়ির রুম, সিঁড়ির দিয়েই মেন গেট করা হয়েছে। এটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনি অবশ্য গাঁথা কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু এসএস এর জন্য কাজ প্রসেস চলছে। তো ইতিমধ্যে এই বাড়িটার টোটাল মিলে আমাদের বাজেট লেগেছে, যতটুকু কাজ দেখছেন এতটুকু কাজ করতে আমাদের এখন পর্যন্ত বাজেট লেগেছে 9,50,000 টাকা। তো আসেন আমরা প্রথমে আমরা ঢুকবো হচ্ছে ড্রয়িং কাম ডাইনিংয়ে। ড্রয়িং কাম ডাইনিংয়ে আমরা ঢুকে দেখব। তো অবশ্য বর্ষাকাল, তো এই জন্য ভিতরে অনেক কিছু মাল রেখেছে। এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম।
এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজটি রাখা হয়েছে 13 ফিট বাই 11 ফিট। সামনের বেডরুম দুটোই একই সাইজ দেওয়া হয়েছে, 13 ফিট বাই 11 ফিট। তো building য়ের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 38 ফিট, প্রস্থর দিকে জায়গার প্রয়োজন লেগেছে 33 ফিট। এটা হচ্ছে ব্যালকনি সহ। যদি আর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 1254 স্কোয়ার ফিট। যদি আর আমরা শতকে হিসাবে হিসাব করি তাহলে আসে 2 শতক 87 পয়েন্ট। যদি আর আমরা কাটা হিসাবে হিসাব করি তাহলে আসে 1 কাটা 75 পয়েন্ট। খুবই অল্প জায়গার ভিতরে, অল্প বাজেটের ভিতরে অসাধারণ মানের আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি দেখতে আপনি চলেছেন। এটা হচ্ছে টয়লেট। এবার আমরা ঢুকবো কিচেনের ভিতরে। দেখছেন ডবল সানসাইড দিয়ে সুন্দরভাবে কিচেনটি সাজানো হয়েছে। কিচেনের সাইজটি রাখা হয়েছে 9 ফিট বাই 7 ফিট। কিচেনের সাইজটি রাখা হয়েছে 9 ফিট বাই 7 ফিট। এই ডাইনিংয়ের ড্রয়িং কাম ডাইনিংয়ের সাইজটি রাখা হয়েছে 12 ফিট বাই 16 ফিট, 12 ফিট বাই 16 ফিট। এটা হচ্ছে সিঁড়ির রুম। সিঁড়ির ধাপগুলো দেওয়া হয়েছে 5 ইঞ্চি উচ্চতা করে, 5 ইঞ্চি বাই দৈর্ঘ্য দেওয়া হয়েছে 42 ইঞ্চি। এটা হচ্ছে আমরা যে বলেছিলাম যে ওপর সাইডে আরেকটা গেট আছে, এটা হচ্ছে আরেক সাইডের গেট। এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে 14 ফিট বাই 12 ফিট। এই রুমের সাইজটা একটু বড় দেওয়া হয়েছে। রুমের সাইজটি রাখা হয়েছে 12 ফিট বাই 14 ফিট। প্রত্যেকটা রুমে দুটো করে জানালা ব্যবহার করা হয়েছে। জানালাটি দেওয়া হয়েছে 4 ফিট বাই 4 ফিট। নিচেই কত চমৎকারভাবে ফ্লোরটি বসায়ে ঢালাই, ছাদ ঢালাইয়ের জন্য প্রসেসিং করা হয়েছিল। এটা হচ্ছে গাঁথুনি কমপ্লিট করে নিয়ে এই ছাদটি করা হয়েছে। তো অবশ্য বাড়িটাতে কলম ব্যবহার করা হয়েছে 12টা। বাড়িটাতে কলম ব্যবহার করা হয়েছে 12টা, সম্পূর্ণ 12 16, 12 এবং 16 মিলি রড মিক্স করেই আজকের এই building টি নির্মাণ কাজ করা হয়েছে আরসিসি পিলারের উপরে। তো মোট 12টা কলমের উপরে আজকের এই বাড়িটি নির্মাণ কাজ করা হয়েছে। তো টোটাল মিলে আমাদের এই building টাতে বাজেট লেগেছে 9,50,000 টাকা। 9,50,000 টাকার ভিতরে যতটুকু কাজ দেখছেন এতটুকু কাজ কমপ্লিট হয়েছে এখন পর্যন্ত। এটা হচ্ছে।